অনিয়মিত বিবাহ কি? আমরা আসলে অনেক সময় জানতে চাই যে অনিয়মিত বিবাহ কি। সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই এটার সংজ্ঞা দিব। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথে আপনি সেটা আয়ত্ত করতে পারেন এবং আপনার দোরগোড়ায় সেটা যেতে পারে। তো যেটা বলছিলাম যে অনিয়মিত বিবাহ, আসলে এটা যারা হঠাৎ করে শুনে বা যারা আইনের ছাত্রের বাইরে যারা আছেন তারা হয়তো অনেকে চমকে ওঠেন, তারপরে যারা আইনের সাথে সংশ্লিষ্ট তারা হয়তো অনেকে বুঝতে পারবেন। অনিয়মিত বিবাহ যেটা, সেটা হচ্ছে যে বিয়েতে, অর্থাৎ যে বিয়েটি বিয়ে করার সময় কোনো ত্রুটি রয়ে গেছে, সেটা আইনগত এবং ধর্মীয় ত্রুটি রয়ে গেছে যে বিয়েতে, এবং ইচ্ছে করলে, যদি ইচ্ছে করে পরবর্তীতে চাইলে ওই ভুলটি সংশোধন করে ওই বিয়েটি বৈধ করতে পারেন, এমন বিয়েই হচ্ছে অনিয়মিত বিয়ে। যেমন অনিয়মিত বিয়ে কেন কেন হয় এটা অনেকেই জানতে চান। এক নম্বর হচ্ছে আমরা জানি যে বিয়ের সময় সাক্ষ্য গ্রহণ দিতে হয়, সাক্ষী দিতে হয়। এই সাক্ষী যদি না থাকে সেটা অবশ্যই হচ্ছে অনিয়মিত বিয়ের মধ্যে পড়বে। তারপরে একটা নিয়ম আছে যে মেয়েদের ইদ্যৎকালীন একটা ব্যাপার থাকে, সে সময়ের মধ্যে কেউ বিয়ে করতে পারবে না। যদি সে সময়ের মধ্যে তিনি বিয়ে করে থাকেন সেটাও তার অনিয়মিত বিয়ের মধ্যে হবে। তারপরে আছে যদি স্বামী যদি পঞ্চম বিয়ে করেন, অর্থাৎ আমাদের কিন্তু আইনে আছে চারটা বিয়ে একসাথে বউ রাখতে পারবেন, তাহলে দেখা যায় যে সে যদি চারটার পরে আবার পাঁচটা রেখেছেন, অর্থাৎ এরকম যদি হয়, তাহলে যদি এই চারটা প্রথম চারটার ভিতরে যদি কোনো একটিকে তিনি তালাক না দেন বা ডিভোর্স না দেন, তাহলে কিন্তু পঞ্চম বিয়েটা তার জন্য অনিয়মিত হয়ে যাবে। তারপরে ইদ্যৎকালীন সময় পার হওয়ার আগেই যদি বিয়ে করে সেটা তো আছেই। তারপরে যদি কোনো মানুষ বা কোনো যে যিনি বিবাহ করবেন তিনি যদি অন্য কোনো ধর্মের কাউকে বিয়ে করেন, তাহলে এইসব বিষয়গুলো যদি থাকে তাহলে কিন্তু তাকে অবশ্যই অনিয়মিত বিবাহ বলতে হবে এবং অনিয়মিত বিয়ে হিসেবে এটা ধরা হবে। এবং যদি আপনার দেখা যায় যে আরেকটি বিষয় থাকতে পারে, যেমন কোনো স্ত্রীকে কেউ যদি তালাক প্রদান করেন, আবার ওই স্ত্রীকেই যদি তিনি বিয়ে করেন, তাহলে সেটাও কিন্তু অনিয়মিত বিয়ের মধ্যে পড়বে। ধন্যবাদ সবাইকে। অনুগ্রহপূর্বক যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।